আসসালামু আলাইকুম। দাখিল পরীক্ষা 2025 সালের শিক্ষার্থীর জন্য বিশাল সুখবর। আজকে তাদের চূড়ান্ত রুটিন প্রকাশ পেয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। দেখো আমি পড়ছি, বলছে 2025 সাল দাখিল পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড 2025 সালের দাখিল পরীক্ষার নিম্ন বর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃক এই সময়সূচি পরিবর্তন হতে পারে। এবার দেখো তোমাদের কোন পরীক্ষা কিভাবে হচ্ছে। কোরআন মাজিদ হবে 10/4/2025, মানে এপ্রিল, 4 এপ্রিলে তোমাদের কোরআন মাজিদ পরীক্ষা শুরু হবে। তারপরে আরবি প্রথম পত্র হবে 23/4/2025, আরবি দ্বিতীয় পত্র হবে 15/4/2025, গণিত হবে 17/4/2025, আর বাংলা হবে 20/4/2025 রবিবার। তারপরে বাংলা দ্বিতীয় পত্র হবে 22/4/2025, হাদিস শরীফ হবে তোমাদের 23/4, আকায়েদ ও ফিকা হবে 24/4, ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হবে 27/4/2025, ইংরেজি দ্বিতীয় পত্র হবে যে 29/4/2025 মঙ্গলবার। এরপরে পরিণত নাগরিকতা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য, মানবিক, উর্দু, ফার্সি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই পরীক্ষাগুলি হবে 30/4/2025। এরপরে ইসলাম ইতিহাস, পদার্থ, রসায়ন, এই তিনটা পরীক্ষা, না, পদার্থ বিজ্ঞান এবং ইসলাম ইতিহাস, এই দুইটা পরীক্ষা হচ্ছে 4/5 পরের মাসে, হ্যাঁ, এপ্রিলের পরের মাসে হবে, মে মাসে। এরপরে দেখো তোমাদের কি হচ্ছে, তাসবিব, নসর ও নজম, মুজাব্বিদ গ্রুপ 6/5/2025। এরপরে তোমাদের হচ্ছে তথ্য আইসিটি তথ্য যোগাযোগ প্রযুক্তি 7/5, জীববিজ্ঞান হচ্ছে 8/5/2025, উচ্চতর গণিত হচ্ছে 12/5/2025। তো এটুকুই ছিল, আশা করি তোমাদের উপকৃত হবে। আর এরকম নতুন নতুন খবর পেতে হলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Okay, bye.